আমরা যাচ্ছি এখন খাবার আনতে। এখন কুচির আজকে Biriyani খাওয়ার মনে হয়েছে না?
কি খেতে ইচ্ছে? বাজে 11:30, আর আমাদের নুরাত কি করছে?
ফোন পার্লারে না, আমি
Hey guys, welcome to.
Welcome back to our channel. তো এখন আমি বাঁধছি নুরাতের চুল। এখন আমাদের ঘরে আমাদের কুচি আছে, আমাদের কুচি এসছে। হ্যাঁ,
কে হও তুমি? কে হও
কে হো বলে দাও আসতে।
লাগছে।
হ্যাঁ দাঁড়াও, চুলগুলো এ হয়ে গেছে এখন 12টা বাজলো।
বলো, কে হও বলে দাও,
আমি আর আমাদের কুচি এখন ঘুম থেকে উঠলাম, তাই না? তো ও অনেকক্ষণ উঠেছে, ও আগে ঘুম, ওর একটু বেশি ঘুম লাগে না, আমরা অনেক লেটেই উঠি, তাই না?
লেটে উঠে।
হ্যাঁ, আমরা একটু হিরোইন তাই জন্য, তাই না?
হ্যাঁ, আমরা রানী আর রাজা।
আমরা রানী তাই জন্য আমরা লেটে। হ্যাঁ, তো এখন আমি চুল বেঁধেছি, এখন ওকে খাওয়াবো, খেয়ে দিয়ে আজকে নুরা চুল কাটতে যাবে, অনেক কিছু করবে, অনেক কিছু হবে, সেগুলো দেখাবো। বলো দেখতে থাকো, সঙ্গে থাকো, বলো
বলো। দেখতে থাকো, সঙ্গে থাকো,
বলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
চলো টাটা।
চলো টাটা। খাবার কেউ তৈরি করে দেয়নি, আমাকে নিজে করেই খেতে হচ্ছে। আর এদিকে দেখো, এদিকে কি করছে দেখো, এদিকে দুজনে কি করছে
আমি ডিমটাকে করে দিলাম, ডিমটাকে করে দিলাম, এই ডিমটাকে করে দিল নুরা।
তুমি
তা বলছে করে দিইনি খাবার,
দেখো, এরা দুজনে কি করছে দেখো, একা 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 খাচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে না, আমাকে খেতে দিচ্ছে না।
একা একা করে দি করছে।
ওই তো তোমার একটা খাবার
এই দেখো আমার বড় নিজের খাবার নিয়ে এসে ব্লগ করছে।
কচি, এটা কাদের কচি তুমি?
দুজন গাড়ি
কচি এখন যাবে হেয়ার কাটিং করতে। বলো কিছু বলো কচি, বলো।
কিছু বলবো না।
এখন তারপরে হেয়ার কাটিং এর পর কোথায় যাবে?
পর পার্লারে, এই পার্লারে না, আমি যাব পার্কে।
পার্কে কি করতে?
হ্যাঁ, খেলতে।
কয় দেখি নুরাত, হ্যাঁ নুরাতের
তো এখন নুরাত এসছে চুল কাটতে। শ্যাম্পু হয়ে গেছে নুরাতের।
দেখে দাও, নুরাত দিকে দেখো।
ও এই দেখো, দেখো নুরাতের হেয়ার কাট হচ্ছে।
নুরাত বলছে কালার করবে, সামনেটা Pink colour করবে, আর পেছনটা কি কালার করবে?
কি কালার করবে? Pink colour.
পেছনটা ইয়েলো।
একটু ছোট বড় আছে নাকি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
1 2 3, wow.
না, আমার একবার শর্ট ব্লগের জন্য। হ্যাঁ আর একবার।
Few moments later.
তো এখন আমরা পার্কে চলে এসেছি। নুরাত বলছে আমার মজা আসছে না, আঙ্কেল দুলাও, এখন ওকে দুলাচ্ছে।
জোরে দাও, জোরে জোরে, না না জোরে,
ধরো আসতে দুলাও দুলাও নুরাতকে দুলাও।
আবার জোরে।
অনেক টাকা টিকিট নিচ্ছে, 15 টাকা নিয়ে দরকার।
হ্যাঁ 30 টাকা করে টিকিট নাকি এখানে, তেমন কিছুই নেই।
তো আমাদের পান্ডুয়ায় এত বড় পার্ক, মানে ছোট একটা পার্ক আছে, জানতাম না। আজ নুরাত, এই দেখো কত বড় এ, নুরাত বায়না করছিল পার্কে আসার, তাই ওকে নিয়ে আসা হয়েছে। ছোট পার্ক বা দারুণ পার্ক, ছোট এমনি বাচ্চাদের খেলার জন্য খুবই ভালো। নুরাত এখন কি করবে?
আমাদের রিলস বানিয়ে দাও।
লাফাও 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 লাফাও।
এটা নেওয়া পড়েছে, ওর মাথা ঘুরছে। এখন এইটাই চেপেছিল।
আমি কোথায় যাবো?
তুমি ঘুরবো?
কোথায় যাবো?
নুরাত ওখানে ঝাঁপ মারছে, খেলছে, আর ওইদিকে বর দেখো বসে আছে একা।
চলে এসেছি নুরাতকে ঘুরিয়ে।
অ্যান্ড ওর আমার পার্সেল কিছু এসেছিলো, এখানে মেডিকেলে দেওয়া থাকে, মেডিকেল থেকে পার্সেলগুলো দুটো ছিল, নিয়ে নিয়েছি। তো এখন যাবো ওপরে, ওর চুল কাটা হয়ে গেছে, ঘোরানো হয়ে গেছে।
কেমন লাগছে বলবে? কেমন দেখি দেখাও, এদিকে আসো।
দেখি আমাদের হিরোইনটাকে দেখো কেমন লাগছে।
হিরোইনটাকে কেমন লাগছে? হিরোইনটাকে বলো, চলো।
চলো আমার সঙ্গে দেখা করতে এসছে এরা, আমার ভিডিওতে বলছে নিতে, কিন্তু আমি এখনো ভিডিও করিনি, তাই আমার পরের চ্যানেলে আমার সঙ্গে দেখা করতে এসছে ওরা।
তো দেখা করে কেমন লাগছে?
অনেক ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
তো আমরা এখন বেরোবো আমার কোচির সাথে, আমাদের কোচি।
আমি কোথায় গেলাম? এই তো আমরা যাচ্ছি এখন খাবার আনতে। এখন কুচির আজকে বিরিয়ানি খাওয়ার মনে হয়েছে না?
কি খেতে ইচ্ছে করছে?
বিরিয়ানি
কি বিরিয়ানি খাবে? চিকেন না মাটন?
চিকেন।
চিকেন। আর কি খাবে বলো? কি খাবে বলো?
আর কিছু না,
আর কিছু না।
চলো
আমাদের কোচি তো ব্লগার, বলো। ব্লগাররা কথা বলতে হয়, হাসলে হবে না। বলো
চলো চলো, লেট হচ্ছে, চলো।
আমি
বলো, কিছু বলবে?
কিছু বলবে? চলো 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 চলো।
চলো চলো। এখন নুরাত বলছিল বিরিয়ানি খাবে, তো ওর জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। হ্যাঁ দেখো বাজে 11:30, আর আমাদের নুরাত কি করছে?
ফোন
নুরাত করছে ডান্স প্র্যাকটিস। কি করছো? Dance practice. কি ডান্স করছো এটা? আর এদিকে দেখো, এদিকে আমার বউ কি করছে দেখো। কটা বাজে এখন?
আমি এখন খাবো,
11:13। তো এখনও খাবার রেডি করছে। কি খাবার গো?
বিরিয়ানি আছে আর আছে
আজকে খাবার বানিয়ে আমার কাজ ছিল, তো আজকে বিরিয়ানি কিনে নেওয়া হয়েছে। আর কি এনেছো? তো আমাদের বাড়িতে একটা কুটুমও এসছে, দুটো কুটুম।
আমাদের যাই একটা দুটো দুটো
এই হচ্ছে আমাদের বাড়ির কুটুম,
হ্যালো, দুটো
আর একজন আছে, দেখাবো পরে। তো এখন কি করছি না করছি দেখতে থাকো।
আমার না স্টার্ট করে
তো আমার নাও,
তুই খেতে বসো, আমি দিচ্ছি। এখন খাবার হচ্ছে কি কি আছে দেখাও।
তো আমি যেটা বলছিলাম, এই হচ্ছে আমাদের দুটো কুটুম, দুটো নয়, ওই একজন আছে, ওই একটা।
আরেকটা আমাদের তিনটে কুটুম তো,
ওইদিকে আবার একটা vlog চলছে, দেখতেই পাচ্ছ।
এই ওইটা আমাদের তিনটে কুটুম তো, এখানে আমাদের তিনটে কুটুম বসে আছে।
নুরাত, তুমি আমাদের কুটুম? হ্যাঁ, তুমি আমাদের কুটুম।
তোমাদের চুলটা আমার খুব পছন্দ হয়েছে। চুলটা আমি আমার পুরো একদম এরকম কি কতটা বড় করতে হবে আমায়?
চুলটা বড় করতে হবে।